বৌদি নাতা দিচ্ছে দেখুন বন্ধুরা। আজকে আমাদের বৌদিদের সঙ্গে লাস্ট ভিডিও। আর টুম্পা দেখুন, আমি কাজে চলে যাব, তাই টুম্পা দেখুন বেচারাটা গালে হাত দিয়ে বসে আছে, চিন্তা করছে। দেখুন বন্ধুরা, যার কপালে যা লেখা তার তো বেশি হয় না। বন্ধুরা দেখুন বৌদি নাতা দিচ্ছে, বৌদি উনানে নাতা দিচ্ছে। দেখুন মেয়েদের সবচেয়ে বড় কাজ নাতা দিয়া সকালে। দেখুন, আর দেখুন আমাদের এটা রান্নাঘর, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর বেচারি চিন্তা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome to back to my আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর বন্ধুরা, আমি অনেক কষ্ট অনেক মেহনত করে আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখাই বন্ধুরা। তো কষ্টের কথা তো আপনারা কেউ ভাবলেন না, তাই জন্য বন্ধুরা আমি কাজে চলে যাচ্ছি। অনেক দিন বাড়িতে ছিলাম, আর কাজে না গেলে খাবো কি? অনেক কষ্ট অনেক দুঃখ নিয়ে আমি কাজে চলে যাচ্ছি বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো। আর বৌদি দেখুন বাসন মাজছে আমাদের পানা পুকুরে। দেখুন বন্ধুরা, বৌদি বাসন মাজছে। আর মেয়েরা সবসময় আসে স্বামীর ঘরে একটু আশা নিয়ে সুখ পেতে। দেখুন আমি তো সুখী করতে পারলাম নি। দেখুন মেয়েরা কত কষ্ট করে কাজ করে স্বামীর ঘরে। দেখুন বন্ধুরা। আর বৌদি হাঁড়ি মাজছে, দেখুন কি সুন্দর ছাই দিয়ে বৌদি হাঁড়ি মাজছে। দেখুন বন্ধুরা কত ভালো লাগছে। আর এটা আমাদের পানা পুকুর। আর আমার ছোট মেয়ে তো চিন্তা করেই যাচ্ছে, করেই যাচ্ছে বেচারিটা। দেখুন কত টেনশানে রয়েছে বেচারিটা। আর এটা আমাদের বাড়ির সামনে। হে প্রভু, তোমার চরণে আমাকে ঠাঁই দাও প্রভু। আর এটা আমাদের বাড়ি ঘরদর দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এটা আমাদের বাড়ি, কি সুন্দর দেখুন ছাদের বেড়া লাগানো রয়েছে। আর এটা আমাদের বাখুল। আর বৌদির বাসন মাজা হয়ে গেছে, বৌদি দেখুন বাসন নিয়ে আসছে দেখুন বন্ধুরা। আর বৌদি তো কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে বন্ধুরা। দেখুন বৌদি কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর বৌদি দেখুন ওখানে ঝাঁটা বাঁধছে, দেখুন ঝাড় দিবে বলে ঝাঁটা বাঁধছে। আর বৌদি তো দেখুন ঝাড় দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে বন্ধুরা। আর আমার বড় মেয়ের শরীর খারাপ হয়েছে দেখুন বন্ধুরা, কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। আর তবু আমি কাজে যাব দেখুন বন্ধুরা। আমি এবারে যে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, আবার মিষ্টি দোকানে সেই পুরনো জায়গায় আবার চলে যাব, সেই মিষ্টি দোকানে কাজ করতে। আর বন্ধুরা অল ফ্যামিলি নিয়ে আজকে আমার এটা লাস্ট ভিডিও। কেন আমি আবার যখন কাজ থেকে বাড়ি আসবো আবার তখন ফ্যামিলি নিয়ে আমি করব। আর অনেক কষ্ট অনেক দুঃখ বন্ধুরা মনের মধ্যে নিয়ে আমি কাজে চলে যাচ্ছিলাম। ভাবছিলাম অল ফ্যামিলি নিয়ে আমি ভিডিও বানাবো, যে কিছু আর্নিং পেলে। তো আমি তো এখনও কিছুই পাইনি বন্ধুরা, তার জন্য চলে যাচ্ছি, নাহলে এদের দিকে খাওয়াবো কী করে বন্ধুরা বলুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই গরিব মানুষটাকে, এই হতভাগ্য মানুষটাকে একটু পাশে থাকবেন আপনারা প্লিজ বন্ধুরা। আর টাটা। আর বৌদি ওখানে নাতা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। কেটে দিয়ে একটু হ্যালো বলবি না? এখানে এখানে দাঁড়িয়ে বল।
মানে শেষ করে দিও।
হ্যাঁ, শেষ করে। এটা আমার নতুন নতুন স্টাইলের ভিডিও নে। এদিকটায় এদিকটায় নে, দেখা। হ্যাঁ, বল বল আর।